এক ওয়াক্ত নামাজ কাজা করবেন আসি হুক বা দুজকে চলবেন আর এই ওয়াক্তি নামাজের কথা কোরআনে নাই আর আসি হুক বা দুজকে এটা কোন হানে আছে এটি হইল অব ব্যবসা চাঙা করার জন্য এই সমস্ত কথাবার্তা অথচ কোরআনের মধ্যে আছে যে তুমি যদি এতিম থেকে মুখ ফিরায় নাও দিনের থেকেই বা এতিম থেকে মুখ ফিরায় নিলে দিন থেকেই বা আরাইতাল্লাযী ইয়াকযিবু বিলদিন ফাযালিকা লযী ইয়াদুলিয়াতিন সুরা মাউন তুমি কি ওই ব্যক্তিটাকে দেখেছ যে দিন থেকেই বা যে তিন থেকে মুখ ফিরায় নিয়েছে আর কোরআন বলতাছে ওয়াইরুল্লী কুল্লুহুমাযাতিল লমাযাত তুমি কি ওই ব্যক্তিকে দেখেছ যে দংশপ্রাপ্ত আল্লাযী জামা আমালা ওয়াদাদা যে সম্পদ জমা করে গুনিয়া বাসিয়া রাখে আচ্ছা কোরআনে আল্লাহ কইছে 274 বার অন্যের হক মাইরা খায়ও না এটিমের সম্পদ মাইরা খায়ও না ওয়ারিসের সম্পত্তি মাইরা খায় না হ্যাঁ ঋণ হয়েও না মানুষের জুলুম করে না নিষেধ আছে ইটির কথা একবারও কেনা বলবি এক একত্র নাম না পড়লে আর বলবে সারা অথচ আত্মিকথার কথা কোরআনই বলে নাই কোরআন বলে নাই আমি এই বিষয় টাচ দিয়ে রাখলাম কালকে আমি এটা আলোচনা করুন দেখি এর দলিল দিয়া বুঝছ কোরআন আল্লাহ কি কইছে যে কোরআন বলতেছে আল্লাহ ছাড়া আর কাহারো ইবাদত করিও না বাইকর কর কয়জনে আল্লাহর ইবাদত করে আর আল্লাহর ইবাদত কারে করে ওর মজা করছ শয়তান এক শানের শয়তানের ঘরে বাড়াই দিব

এই হাসর মিজান কিয়ামত সমস্ত কিছু এই পুনর্জন্মের সাথে কালেকশন এই জান্নাত জাহান্ন হাসর মেজান এবং তোমার মৃত্যু জন্ম সমস্ত কিছু পুনর্জন্মবাদের সাথে বাইদা রাখছে মানুষের সবচেয়ে বড় চপচারি হচ্ছে পুনর্জন্মবাদ কোরআনে যাকে বলা হয়েছে কিয়াম এই কিয়ামত যতদিন না বুঝবা কিচ্ছু বুঝবা না বাবা কিয়ামত কেউ অস্বীকার করার কোন উপায় নাই হাসর কে স্বীকার করার কোনো উপায় নাই তুমি মানলেও আই দিব হাসরে না মানলেও হাসরে উঠতে হবে তুমি কেয়ামত মানলেও কিয়ামতের মুখোমুখি হইবা না মানলেও কিয়ামতের মুখোমুখি হইবা তুমি মানলেও যদি জান্নাত মানো তাও জান্নাতে থাকবা না মানলেও হুম যার লাগবো যাহার তাই জান্নাত জাহান্নাম পুনর্জন্মের সাথে রিলেশন কালেক্টেড যেরকম এই দেহের সাথে হাত যুক্ত এই দেহের মধ্যে চোখ যুক্ত মুখ যুক্ত ঠিক তাই এর জন্য ভুল করো ভণ্ডামি না যাই না জানার ভান ধরো না এর জন্য মরণ খান্নার যুক্ত নসলে মরবা সঙ্গে সঙ্গে আবার উঠায় দিব আরেক নফ্সের মধ্যে ঢুকাই দিব আরেক দেহের মধ্যে নফ্সটাকে যা আবার বিদায় তখন খালি কবি দেখি ইন্না লীল্লাহে হের জন করে লীল্লাহের জন এটা যে মরে হালে গা পড়ে অলি আল্লাহ রা করলে ইন্না লীল্লাহ ইন্না ইলাই হের জিউন না কারণ অলি আল্লাহরা মরে না

যদি মৃত বলে চিন্তা কর আমি গুণা লেখব তোমরা তারা যে জীবিত আবার বলতে আল্লাহ বলতেছেন যারা আমার রাস্তায় কতল হয়েছে যারা এই যে নফ খানের বিরুদ্ধে জিহাদ করে খান্নাস মুক্ত হয়েছেন খান্নাস যে তাড়িয়ে দিতে পেরেছেন খান্নাস কে মুসলমান করতে পেরেছেন তাহারাই আমার রাস্তায় কতল হয়েছে আর আমার রাস্তায় যারা কতল হয় তাহারা কখনোই বিত না বরণ তাহারা জীবিত এবং তা দিন আমি বালেন্ডা রব্বি হে মি আরজাকুন গোপনে গোপনে রিজিক দিয়া থাকি ভেতরে ভেতরে রিজিক দেই রিজিক কি मुर्दा না जिंदाกาย লেগা আল্লাহরুলির মাজারে যায়া। দুয়া खैर করে চায় কেন আল্লাহর ওলিরা মৃত না তারা জীবিত যারা আল্লাহর রাস্তায় কতল হয়েছে আল্লাহর রাস্তাটা কই দেব আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য খান্নাসকে নফ থেকে দাঁড়িয়ে দেবার জন্য যে সাধুতা করে সেই আল্লাহর রাস্তায় কতল হয় এই সারা মনে করো অন্য যত কতল আছে সব কতলের ভিহি মানে আছে মানুষের অন্য মরণ আছে সব মরণের বিছনে মতলব আছে কিন্তু খান্নাসুপি শয়তানের বিরুদ্ধে নব জেহাদ করে যখন মৃত্যুর বরণ করে তখন এদের পিছনে মতলব নাই কারণ এটা ফি সাবিল্লাহে এর জন্য বাপরে সর্বশ্রেষ্ঠ দর্শন কি মুসলমান হওয়া সর্বশ্রেষ্ঠ দর্শন কি মুস্তাকি হওয়া মুসিন হওয়া সাবেরিন হওয়া মমিন হওয়া আর পুরস্কার যায় দেখ জান্নাত কার জন্য চিরস্থায়ী মুসিনের জন্য কোরআন বলছে একমাত্র মুসিন চিরস্থায়ী জান্নাতে থাকবে বুঝছ যে ধৈর্যশীল সাবেরিন তার সাথে আল্লাহ থাকে মসিন তার সাথে আল্লাহ থাকে মুতাকি তার সাথে আল্লাহ থাকে মুমিন তার সাথে আল্লাহ থাকে দেখছ কত বড় প্রাপ্তি আর মমিন তিনি মুতাকি তিনি মুসিন তিনি মমিন এই মুসলমান সন্ন্যতে না নুনু কাটেনে মুসলমান না যে কেটে দিলেন এক দুই সাড়ে তিন চামড়া চলে গেল মনি সিং না চামড়া কাটে না মুসলমান না গরু খাওয়া মুসলমান না দাড়ি টুপি আলা মুসলমান না লেবাস দাড়ি মুসলমানের কথা আল্লাহ বলে নাই যদি ওইদিকে আমি টান দেই অনেক ধরা খায় যে বোগা মহানবীর অধিকাংশ সাহাবাহিক মুসলমানি করায় নাই এটা টপিক দিয়ে দিলাম যারা বেশি ক্ষতাকুতি করে টানা টানি করে হেরাইটা খুব টানা বানো তর্কের মধ্যে শান্তি নেই তো শান্তি তর্কে পাবানা লাভ কি আমার কথা ভালো লাগে না ফালাই দাও আমি তো জোর করি নাই আমি তো বলি নাই তোমাকে মানতে হবে আল্লাহ বলছে আল্লাহ কে হে আমার রসুল আপনি সতর্ককারী এর থেকে বেশি আপনি কিছু না আপনি সতর্ক করেন সতর্ক করিয়া দিছে রসুলের যা বলার বইলে দিছে মানলে মানো না মানলে না মানো বাবা কালাম আছে না আতসের সোজা করবে বাঁকা তারা আতসের কোড়া দিয়ে বাঁকাতেরা সোজা বেরিয়ে দিব ক্ষমতা সব জায়গায় চলে না বুঝছ খোদাই ধরলেই খবর যখন ক্যান্সার দিয়ে দিব কাম হইব না তো ডাক্তার গিলা খাইল কামোনা বহুত বড় ক্যান্সার দিয়ে দেয় লিভারে দিয়া দিব কিডনিতে দিয়া দিব চোখে দিয়া দিব মুখে দিয়া দিব গলায় দিয়া দিব বেরেনে দিয়ে দিব আলা বাবা কইরা খাগা এক বাগল সবাই খালি এই খালি বিরক্ত করতো ওই দয়াল আমার লেগে একটু দোয়া করে আবার তো দয়াল আবার একটু দোয়া করে দোয়া করে নেন দোয়া করলে অনেক বিরক্ত করে একদিন মূল সময় বিরক্ত করছে যা দোয়া করে দিলাম তুই সারা জীবন বিখ্যাত রাখা এই তুরি বারবার জনম হবে মানুষ যতদিন থাকবা জনম আর জনম এই জন্মচক্রের মধ্যে কেয়ামতের মধ্যে ঘুরবা মানুষ ইনসান এই দুইটার ভিতরে যতদিন থাকবা আমানু হয়ে রইছো তাও জন্মচক্রের ভিতরে থাকবা মুসুল্লি হইয়া থাকবা কেন মুসল্লি থাকা অবস্থায়ও শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে আবার আমানু থাকা অবস্থায় শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে কামনা থাইকা যায় কামনা মানুষ সে তো কামনা দেয়া ভরপুর দেহ না অনেক মানুষ আছে আল্লাহ মাল টাকা পয়সা এই সেই কর্ম ব্যস্ত সংসার ব্যস্ত থাকে এটা হলো মানুষের পর্যায় আছে মানুষ মানুষের পশুর স্বভাব দেহ না পশু খালি খাইবো আর ঘুমাইবো আর চ্যানাইবো লাগবো শেষ

কিছু লাগলো তুমি কি পশু সৌভাগ হইতে চাও কামাইলে মাল পানি খাইলে পেট বইলে হাগলা মুতলা আর কয়টা পোলা পান জন্ম দেয়া থা আল্লাহ মাল জন দশজন চলে গেল চার চেহাইয়া মরে গেল গুরুস্থান এই তোমার জীবন এর জন্য আসছ

আর কি হবে মানব জনম হেলায় যায় না তোমাকে এর জন্য পাঠানো হয় নাই তোমাকে যার জন্য পাঠানো হয়েছে এগুলো তার ভিতরে আছে তোমাকে মানুষ থেকে মমিন হওয়ার জন্য পাঠানো হয়েছে তোমাকে মানুষ থেকে রসুলের রঙের রঙিন হওয়ার জন্য পাঠানো হয়েছে আমাকে এর ভিতরে সংসার আছে কর্ম আছে খাবার দাবার আছে সন্তান আদি আছে কিন্তু তুমি মূলটা ফালাই দিয়া এই ভিতরে যে অনুষ্ঠান লে ব্যস্ত হইও না এখন মানুষ মূল ফালাই দিছে কেউ মুমিন হওয়ার দ্বার দাঁড়ে না কেউ রসুলের রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না খোদার রঙে রঙিন হওয়ার দ্বার না এখন খালি পোলাপান বাড়িগড় টাকা পয়সা বালবানি সেহেদ বড়ি বুড়ি সুন্দরভাবে এডিলে ভাগ লেছে বাবারে মুমিনের ভিতরে এটি আছে কিন্তু এটির ভিতর মমিন থাকে না বুঝছ সম্পদ ধন দৌলত বাড়ি ঘর টাকা পয়সা সন্তান আদি এটি মুমিনের ভিতরে আছে মমিনের মধ্যে আছে কিন্তু মমিন এগুলার ভিতরে থাকে না বুঝছ এর জন্য রসুলও বিবাহ করছেন রসুলের সংসার করছেন সন্তান আছে রসুলও সব করছেন

অলির ভিতরে এইগুলো সব আছে কিন্তু সবকিছুর ভিতরে অলি নাই ওখানে কথায় জানেন লেখা দিবি তারা বাবা বুলবুল শাহ আমার কথারে ওখানে সবাই যার যার নামে সালাই দিতে আছে এই যে আমি একটা কথা বললাম কথা আমার কিন্তু নাম দেয় হজরত ঢাকা দি হুম